নমস্কার বন্ধুরা, Village putul kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। যদি আপনাদের হাতে চিকেন তৈরি করার জন্য সময় না থাকে, আপনারা চিকেনটাকে এইভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এইভাবে যদি আপনারা চিকেনটাকে তৈরি করে নেন তাহলে 10 মিনিটের মধ্যেই চিকেনটা রেডি হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি টক দই, সঙ্গে লেবুর রস, সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার আমি সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে চিকেনটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর আমি প্রেসার কুকারে পুরো চিকেনটাকে নিয়ে নেব। প্রেসার কুকারে নিয়ে নেওয়ার পর প্রেসার কুকারে জল, তেল আমি কোনো কিছুই দেব না। প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে গ্যাসে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য আমি বসিয়ে দেব। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিলেই আমাদের চিকেন রেডি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা রিচ রান্না খেতে ভালোবাসেন না, তারা অবশ্যই এইভাবে চিকেনটা তৈরি করে খেতে পারেন। দেখুন আমি চিকেনে জল দিয়েছিলাম না, জুসও হয়ে গেছে, চিকেনটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব।